আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে একটি প্রত্যন্ত গ্রামে যাব। সেই গ্রামে যাওয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে সেইখানে একটি রিসোর্ট রয়েছে। সেই রিসোর্টের নামটা হচ্ছে এনটিভি রিসোর্ট। টেলিভিশনের যে এনটিভি চ্যানেল রয়েছে সেটার সাথে কোনোভাবেই কি সম্পর্কিত সেটা আমি জানি না। সো এই রিসোর্টটার নামই হচ্ছে এনটিভি রিসোর্ট। সো আজকে আমরা সেই রিসোর্টে যাব। সো আমরা সেখান থেকে প্রায় এনটিভির কাছে চলে এসেছি। আমি বারবার এনটিভি বলছি, এটা আসলে হবে এনটিভি রিসোর্ট। তো ওই যে পিছে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, ওটাই মূলত এনটিভি রিসোর্ট। আর ভিতরে আরো ভালো ভালো পরিবেশ রয়েছে। তো আমরা আসলে এইদিকে এসেছি, এদিকে একটা বাড়ি ঘর আমরা দেখতে পাচ্ছি না, যেটা আমাদের কাছে খুবই একটা কি বলবো আর কি, খুবই অবাক লাগছে। এবং এই পাশে পুরাটাই আপনার জঙ্গলে ভরা, শুধু এই পাশে যে একটা বাড়ি রয়েছে আর কি। সো আমরা রওনা দিই, চলেন। এই পাশ দিয়ে সামনে পাশ দিয়ে রাস্তা আছে এবং ওটার ওই রাস্তা ধরে যেতে হবে এবং রাস্তা ধরে যাওয়ার পরবর্তীতে হয়তো আমরা এনটিভি রিসোর্টের ভিতরে প্রবেশ করতে পারবো। বাট এই যে রাস্তা দিয়ে আমরা যাওয়া শুরু করেছি এবং এখন দেখি এনটিভি, আসলে আমি এনটিভিটা চিনি, এর আগে অনেকবার এসেছি সেই কারণে। কিন্তু এই পাশ দিয়ে একবারে নির্জন এলাকা, মানুষের বসবাস নাই বললেই চলে, নাই বললেই চলে। এই যে রাস্তা, এখান দিয়ে আমরা যাচ্ছি এখন। প্রিয় দর্শক, আমরা এনটিভির ভিতরে প্রায় প্রবেশ করে গিয়েছি। আমার পিছে যে বাগানটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এনটিভি। আমরা এখন ভিতরে প্রবেশ করব। শুরুতে দেখতে পাচ্ছি কমলা গাছ। আসলে কমলা গাছগুলোতে মনে হয় ফলন আসেনি। তো চলেন যাই, আমরা ভিতরে প্রবেশ করি। ওকে, প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে এনটিভি রিসোর্টের ভিতরে প্রবেশ করে গিয়েছি। আমার পিছে কি কথা, আমার পিছে দেখতে পাচ্ছেন এনটিভি রিসোর্টের মূল ভবন বলা যেতে পারে। এর আশেপাশেও এখানে কয়েকটি ঘর রয়েছে যেগুলো আর কি একেবারেই পরিত্যক্ত। সো আমরা এই রিসোর্টের সামনে একটা ফিল্ড আছে, এখানে আমরা এখন অবস্থান করছি এবং এই রিসোর্টটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে আমরা ইতিমধ্যে প্রবেশ করেছি এনটিভি রিসোর্টে। সো এই রিসোর্টের মূল যে ভবন দেখতে পাচ্ছেন সেটা আমার পিছে। সো এই ভবনটা অনেক বছর ধরে পরিত্যক্ত রয়েছে, 15 থেকে 20 বছর যাবত এই রিসোর্টটা পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। সো আমরা এই যে মূল ভবনটা, এটা দেখা যাচ্ছে যে একটা মঞ্চের মতো ছিল অথবা রেস্টুরেন্ট, যাই হোক, এটার ভিতরে গিয়ে আপনাদেরকে এখন দেখাবো। তারপরে আমরা এনটিভি রিসোর্টের অন্য অন্য অংশগুলো ঘুরে দেখার চেষ্টা করব। সো চলেন যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যেই এই এনটিভি রিসোর্টের ভিতরে প্রবেশ করেছি। এখান দিয়ে ছোট্ট একটা সিঁড়ি রয়েছে। সো এখান দিয়ে আমরা এই রিসোর্টের মূল যে ভবন রয়েছে সেখানে আমরা প্রবেশ করার চেষ্টা করব। সো আমি 2015 সালে এসেছিলাম, তখন এটা মোটামুটি তালা মারা ছিল, বাট এখন এগুলো মানুষে ভেঙে ফেলেছে দেখা যাচ্ছে। ওকে, সো আমরা এটার একটা ভয়ানক অবস্থা আমরা দেখতে পাচ্ছি। সো এখানে সব মানুষজন ভেঙে ফেলেছে আর কি। ওকে, সো ভয় ভয় মন নিয়ে আমরা একটু ভিতরে প্রবেশ করি। সো 2015 সাল এসেছিলাম, তখন এগুলো মানুষ বসবাস করতো, তালা মারা ছিল আর কি। আমরা এখন এনটিভি রিসোর্ট যে মূল ভবনটা রয়েছে এটা সামনের অংশ অবস্থান করছি। আপনাদেরকে একটু আগে দেখালাম যে ভেতরের অংশের অবস্থাটা আসলে কিরকম। সো এখন চারপাশে আমরা একটু ঘুরবো, ঘোরার পরবর্তীতে আরো কিছু ভিডিও সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। চলেন, এখন আমরা হেঁটে চলছি সামনের রাস্তা দিয়ে। এই রাস্তাটা মানে যে রাস্তা দিয়ে হাঁটছি এটা একটা রাস্তার সাথে সংযুক্ত হয়েছে এবং এটার সামনে পুকুর রয়েছে এবং বিশাল বিশাল গাছপালা রয়েছে, যেটা দেখে হয়তো বা আপনাদেরও ভালো লাগতে পারে।
সো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এনটিভি থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা। সো এবং কি ভেতরে প্রবেশ করার রাস্তা, যারা রাস্তা দিয়ে আসবেন, আমরা শর্টকাটে এসেছি। সো এনটিভি আসলে এনটিভিটা মোটামুটি বড় এবং গাছপালায় ভরা, কোনো মানুষজন এখানে নেই বললেই চলে। সো এক দুইজন আছে, তারা হয়তো বা গাছের পাতাগুলো সংগ্রহ করছে। ওকে, সো আমরা একটু ভিতরে যাব, তারপর কিছুক্ষণ ভিডিও করে আবার চলে যাব বাড়িতে। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাগানের ভিতরে দিয়ে যাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘর, এগুলো আসলে সবকিছুই পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে এবং এটা সম্ভবত গরুর খামার হতে পারে। আমি যেদিকে যাচ্ছি এটাও দেখাবো। আসলে সবকিছু যেন একটি কি বলবো বনের মধ্যে অবস্থান, সেটা আসলে যে কেউই আসলে প্রথম প্রথম ভয় লাগবে, ঠিক আছে? সো এখন দেখাবো আপনাদেরকে। ওকে, এটাই হচ্ছে মনে হয় গরু গোয়ালি না অন্য কিছু, এটা গরু গোয়ালি সঠিক আমি জানি না। এখন এটার ভিতরে আমি আপনাদেরকে একটু দেখাবো। সো এটা হচ্ছে হয়তো ও হ্যাঁ হ্যাঁ গরুর গোয়ালি। হ্যাঁ, এটা খুব সম্ভবত আধুনিক পদ্ধতিতে এটা করা হয়েছে। গরুর গোয়ালিটা অনেক বছর আগে এগুলো করা হয়েছে। ওকে, এখানে সম্ভবত সিনেমার কিছু শুটিংও হয়েছে। এখন আমরা যাব হচ্ছে পুকুরের দিকে। এখানে অনেকগুলো পুকুর রয়েছে, এখান থেকে যাই। অনেকগুলো পুকুর হয়েছে এবং পুকুর গুলোতে অনেক সময় নানা ধরনের শুটিং হয়েছে। তো চলেন আমরা সেদিকেই যাই।
এখন চলে এসেছি পুকুরে। এই দিকে এই এরিয়াটা হচ্ছে একটু গোল এরিয়া, ঠিক আছে, গোল সিস্টেমে। এই সোজাসুজি ডাইরেক্ট গোল ভাবে অনেকগুলো পুকুর রয়েছে। এই পাশ থেকে শুরু হয়েছে এই এনটিভি রিসোর্টটার চারপাশেই এরকম ছোট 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 পুকুর রয়েছে। ওকে, আর কি সব থেকে বেশি এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে গাছ, গাছে ভরা, একবারে গাছপালায় ভরা জিনিসটা। এবং অল্প কয়েকটি ঘর বাড়ি রয়েছে। এটার নাম দেওয়া হয়েছে এনটিভি রিসোর্ট। আসলে আমি কিন্তু রিসোর্টের পুরো কিছুই ঘুরতে পারিনি, ঠিক আছে। চারপাশ দিয়ে এরকম ওই যে ঘরগুলো দেখলাম ওগুলোই, চারপাশ। সো আসসালামু আলাইকুম সবাইকে। আসলেও এনটিভির ভিডিওটা আপনাদেরকে ভালোভাবে আমি উপস্থাপন করতে পারিনি, এটার জন্য আমি দুঃখিত। সো আমার সাথে এসেছিল মোহাম্মদ বাবু আহমেদ। সো বাবু, তোমার কীরকম লেগেছে
খুব খুব ভালো লেগেছে, অনেক কিছু দেখতে পারলাম সজীব
ভাইয়ের সাথে?
সাথে।
সো ভিতরে আসলে দেখার মতো কিছুই নেই, আমরা আসলে শুধু ভয়ানক ভয়ানক পরিবেশগুলো আমরা দেখতে পেয়েছি, ঠিক না?
জি জি।
সো এখন আমরা বাড়িতে চলে যাব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।